যে একটা সহসভাপতি জামুরিয়া পঞ্চায়েত সমিতির লোক যে একটা গাড়ির লোককে মেরেছে, মাথায় এরকম ভাবে লেগেছে, মুখে মেরেছে, মুখে।
আমি কি বললাম?
গাড়ি খটে দিতে বলছি না। এক মিনিট দাঁড়ান।
কি করবে? কি করবে? কি করবে বাবা? এই ধর, ধর, ধর।
না, না, আমি
যাও, তুমি যাও।
পশ্চিম বর্ধমান জেলার জামুরিয়া পঞ্চায়েত সমিতির সহ সভাপতি সিদ্ধার্থ রানা, তার দাদাগিরির ভিডিও ভাইরাল। ব্লক সভাপতির উপস্থিতিতে তারই গাড়ির চালক অন্য এক গাড়ির চালককে বেধড়ক মারধর করল, ফাটিয়ে দিল মাথা। রক্তাক্ত দৃশ্য দেখে প্রতিবাদে গর্জে উঠলেন পথ চলতি মানুষ। ব্লক সভাপতি তথা পঞ্চায়েত সমিতির সহ সভাপতির গাড়ি ঘিরে ধরলেন সাধারণ মানুষ। আর ওই তৃণমূল নেতার হম্বিতম্বি ভিডিও রেকর্ডিং করে ছড়িয়ে দিলেন সোশ্যাল মিডিয়ায়।